তো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সেটা তো জানোই। আজকে ছিল চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তি থাকায় সকাল সকাল উঠে কাজ টাজ সেরে স্নান টান করে ফেলেছি। এদিকে লিপ বাম লাগাবো, দেখছি নেই, তাও আবার রাখতে গিয়ে সব কিছু উলট পালট। এইদিকে দেখো টিপটাও পরে নিলাম, রেডি সেডি হয়ে যাচ্ছি, পুজোটা আগে দিয়ে দেবো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে পুজোটা দিলে একটা মনে আলাদাই শান্তি লাগে। তো পুজোটাও আমার এদিকে কমপ্লিট, আর পুরো ঘরটা একদম ধুয়ো ধুয়ো হয়ে গেছে। তো এদিকে দেখো পুজো টুজো দিয়ে দিলাম, আর এইবার আমার যেতে হবে রান্নাঘরে। তো আমাদের আজকে নিয়ম হলো যে কলা, গুড় এসব খাওয়ার। তো আমি স্নান টান করে এসে প্রথমে এগুলো খেয়ে নিলাম। তো সকালে এগুলো খেলাম, তারপর রান্না বান্না করলাম। আর আজকে আমাদের কী হবে পাচন, মানে চৈত্র সংক্রান্তিতে সব রকমের সবজি দিয়ে নিম পাতাটাও ভাজা খাই, সব রকমের সবজি। এই দেখো মা বসে বসে কাটছেন, আর এদিকে আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি। তো মা অনেকটা হেল্প করে দেন, তাই জন্য একটু তাড়াতাড়ি হয়ে যায়। এত গরমে বুঝতেই পারছো রান্না করছি, কি গরম লাগছে, তা কি করব, করতেই তো হবে। এইদিকে দেখো নিম পাতা, ভাত খাওয়ার সময় প্রথমে নাকি এটা দিয়েই খেতে হয়, কিন্তু আমি এটা পছন্দ করি না।
তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি কী কী রান্না করলাম। সব কিছু আমাকে মা কেটে দিয়েছেন একদম সুন্দর করে। তো চলো,
এখানে করেছি ডাল, তারপর অনেক রকমের পাতা দিয়ে এইদিকে শাক, এদিকে স্যালাড করেছি, এদিকে বেগুন বড়া, এদিকে করেছি টমেটো চাটনি, আর এখানে সব রকমের সবজি দিয়ে মিক্স সবজি। উফ, এদিনের খাবারটা দারুণ।
তো এই ছিল আজকের একটা মিনি ব্লগ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে। বাই।